Hello students, আমরা পড়ছি world famous literary personality William Shakespeare রচিত Sonnet 18, Shall I compare thee to a summer's day? আগের পর্বে তো আমরা কবিতার একটা ছোট introduction পড়লাম আর একজন অসাধারণ কবি হিসেবে English লিটারেচারে শেক্সপিয়ারের অবদান সম্পর্কে জানলাম। আজকের পর্বে চলো আমরা জেনে নিই কবিতার একটা summery. আচ্ছা, যাকে আমরা খুব ভালোবাসি, আমরা তো সবসময়ই চাই যে তারা আমাদের কাছে থাকুক অথবা আমাদের স্মৃতির পাতায় খুব উজ্জ্বল হয়ে থাকুক, তাই না? আর সেই জন্য আমরা কি করি? সেই মানুষগুলোকে বা তাদের স্মৃতি বিজড়িত নানান জিনিসপত্রগুলোকে আগলে রাখার চেষ্টা করি, তাই তো? কিন্তু পুরোপুরিভাবে তা আমরা করতে পারি কি না?
কারণ মানুষ তো মরণশীল আর প্রতিটা জিনিসও ক্ষয় সাপেক্ষ।
তাই বিচ্ছেদের পালা তো আসেই। শুধু যেটা থেকে যায় সেটা হলো প্রাণের সেই মানুষটার সাথে কাটানো অতি মূল্যবান কিছু মুহূর্তের স্মৃতি। তবে বয়স বাড়ার সাথে সাথে সেগুলোও কেমন যেন ঝাপসা হয়ে আসে। আর তাই কবিরা কিন্তু নিজেদের মনের মানুষদেরকে অমর করে রেখে যান নিজেদের কবিতার মাধ্যমে। ঠিক যেমন কবিগুরু তার বন্ধুর উদ্দেশ্যে লিখেছিলেন, মোরা ভোরের বেলা ফুল তুলেছি, দুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়। হায় মাঝে হলো ছাড়াছাড়ি, গেলেন কে কোথায়, আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়। দেখো, কবির এই সখা কিন্তু আজও অমর তার এই লেখনির মধ্যে দিয়ে। আর ঠিক এমনটাই কিন্তু করেছেন শেক্সপিয়ার তার Shall I compare thee to a summer's day সনেটে। অমর করে তুলেছেন তার বন্ধুর সৌন্দর্যকে গ্রীষ্ম ঋতুর সঙ্গে তুলনা করে। এই প্রসঙ্গে তোমাদের বলি যে আমাদের কাছে যেমন শীতকাল খুবই মজা ও আনন্দের, তেমনই ইংল্যান্ডের মতো শীত প্রধান দেশে গ্রীষ্মকাল খুবই কাঙ্ক্ষিত ও আনন্দময়। তাই কবির মতে তার বন্ধুর সৌন্দর্য তপ্ত গ্রীষ্মের থেকেও বেশি উষ্ণ। গ্রীষ্মের সূর্য কখনো প্রখর তো কখনো নিষ্প্রভ, কিন্তু
কবি তার বন্ধুর সৌন্দর্যকে অম্লান করে রাখতে চান।
এমনকি ভয়ঙ্কর মৃত্যুও যেন তাতে আঘাত হানতে না পারে, বরং দিনে দিনে সেই সৌন্দর্য যেন আরো প্রবলভাবে বিকশিত হয়ে দীপ্তিমান হয়ে ওঠে আর এই পৃথিবীতে অমরত্ব লাভ করে। কিন্তু কিভাবে করবেন কবি এমনটা, সেটাই আমরা জেনে নেব পরের পর্বে, কবিতার যখন আমরা লাইন এক্সপ্লেনেশন পড়ব। আজকের পর্বটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। সঙ্গে থেকো Tutopia English ই-লার্নিং প্ল্যাটফর্মে।